চব্বিশের গণঅভ্যুত্থানের শুরু থেকে বেশিরভাগ আহত রোগীর গন্তব্য ছিল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। স্বৈরাচারী হাসিনা সরকারের পতনের দিন অর্থাৎ ৫ আগস্ট পর্যন্ত আন্দোলনের পুরো সময় জুড়ে হাসপাতালটিতে আসেন ২,৫০০-এর বেশি আহত রোগী। একসাথে এত গুলিবিদ্ধ রোগী কখনও আসেনি দেশের সর্ববৃহৎ এই স্বাস্থ্য প্রতিষ্ঠানটিতে। জাতির ক্রান্তিলগ্নে আওয়ামী সরকারের নানা চাপ উপেক্ষা করে শেষ ভরসার প্রতীক হিসেবে নিজেদেরকে নিবেদিত করেছিলেন ঢামেকের চিকিৎসকরা।
মেইন যে ফেসটা আমরা করছি প্রবলেম, সেটা হলো 15ই জুলাই, সেদিন ছিল সোমবার। ওই দিন প্লাস মোটামুটি 100% পেশেন্ট ছিল স্টুডেন্ট, বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটি, জগন্নাথ ইউনিভার্সিটি। বেশি ছিল আমাদের কোর্ট বৈষম্য বিরোধী আন্দোলনের যে ভাই বোন, তাদের সংখ্যা বেশি ছিল।
এত বেশি রুগী গুলি খাওয়া ছিল পেটের মধ্যে, বুকের মধ্যে, এগুলো তো আসলে রক্ত দিয়ে ম্যানেজ করা সম্ভব না, এগুলো তো অপারেশন লাগে ইমিডিয়েট। কিন্তু আমাদের অপারেশন ক্যাপাসিটির চেয়ে অনেক বেশি রোগী জমে গেল। এমন ভয়াবহ একটা পরিস্থিতি। পরবর্তীতে ঢাকা মেডিকেল কলেজের পরিচালকের নির্দেশনায় সার্জারি ডিপার্টমেন্টের ডাক্তাররাও তাদের নর্মাল রোগীদেরকে বাদ দিয়ে আমাদের ক্যাজুয়ালিটি রোগীগুলো রিসিভ করা শুরু করলো এবং তারা অপারেশনগুলো রেডি করে দিল আমাদের জন্য।
বৈষম্য বিরোধী যে আন্দোলনটা হলো, এতে অনেক পেশাজীবীদের মতো ডাক্তাররাও যে কি ভয়াবহ একটা সময়ের মধ্যে দিয়ে পার হয়েছে সেটা আপনারা অনেকেই জানেন, অনেকেই ধারণা করতে পারেন, অনেকেই ধারণা করতেও পারেন না।
গুলিবিদ্ধ এসব রোগীকে বাঁচাতে দ্রুত অস্ত্রোপচারের প্রয়োজন ছিল। তবে প্রতি মুহূর্তে সংখ্যা বাড়তে থাকায় এত অস্ত্রোপচার করতে গিয়ে হিমশিম খেতে হয় চিকিৎসকদের। এর ওপর বেশিরভাগ গুলিবিদ্ধ রোগীর জীবন রক্ষায় করতে হয় একাধিক অস্ত্রোপচার।
রোগীকে বাঁচানোর জন্য প্রাইমারি একটা সার্জারি করে রোগীর জীবন রক্ষা, এটুকু যেন অন্তত করে আমরা লাইফটা সেভ করতে পারি, এইরকম অপারেশনও আমরা করা লাগছে আমাদের ওই সময়। ডেফিনেটিভ ট্রিটমেন্টের সময় নেই, বললাম দিন তো 24 ঘন্টা, 24 ঘন্টার ভিতরে আপনি কতগুলো লাইফ, মানে টাইম তো লিমিটেড। আপনি বলে দিতে পারবেন না যে এই পেশেন্টটা অপারেশন হতে 2 ঘন্টা লাগবে, তাহলে আমি 24 ঘন্টায় 12টা রোগী অপারেশন করতে পারবো, এরকম না। কোনোটা 2 ঘন্টা আমরা ধারণা করে ওপেন করি, 4 ঘন্টাও লাগে। এদিকে পেশেন্ট তো আসছে বন্যার পানির মতো, 2টা ওটি বেডে আমাদের কাজ করার জন্য দিয়ে দেওয়া হলো, এরপরেও আমরা সামলাইতে পারলাম না।
ঢাকা মেডিকেলে যেহেতু একটা বড় চাপ থাকে, বেডের তুলনায় অনেক বেশি রোগী বরাবরই আসে, কিন্তু এই সময়টাতে কি দেখা গেল, এত বেশি রোগী এসেছিল যে আমাদের ওয়ার্ডের মানে ফ্লোরগুলোও পর্যন্ত ভরে গিয়েছিল। ফলে কি হলো, আমাদের এই রোগীগুলোকে ম্যানেজমেন্ট করা, তাদের ইনফেকশন প্রিভেন্ট করে তাদেরকে সুন্দর একটা পরিবেশ দেওয়া, এটাতে অনেক বড় একটা হিমশিম খেতে হচ্ছিল।
এক পর্যায়ে সংঘর্ষের উত্তাপ ছড়িয়ে পড়ে ঢামেক হাসপাতালেও। ফলে আহত রোগী ও স্বাস্থ্যকর্মীরা আতঙ্কিত হয়ে পড়েন। এসব তুচ্ছ করে জীবন বাজি রেখেই স্বাস্থ্যসেবা চালিয়ে যান তারা।
বারবার ধাওয়া পাল্টা ধাওয়া হয়, ইমার্জেন্সি রুমের ভেতরেও ছাত্রলীগের অনেকেই হামলা করার চেষ্টা করে, স্টুডেন্টদের, ঢাবি স্টুডেন্ট বা অন্যান্য স্টুডেন্টদের দেখে দেখে তারা ধরে ধরে মারার চেষ্টা করে।
রোগী যখন হাসপাতালে আসে, ডাক্তারের কাছে আসে, সে নাজুক অবস্থায় আসে। এই রোগীর কোনো ধর্ম নাই, কোনো বর্ণ নাই, কোনো দল নাই। পেশেন্ট সব ধরনের পার্টি পলিটিক্সের ঊর্ধ্বে। রোগীকে এটা জিজ্ঞেস করাটাও ইনহিউম্যান যে আপনি কোন দল করেন, আস্তাগফিরুল্লাহ, এটা কেন করবে?
গুরুতর আহত রোগীদের প্রাণপ্রদীপ জ্বালিয়ে রাখতে দিনরাত এক করে সেবা দিয়ে গেছেন এসব চিকিৎসক। নিজেদের কর্মঘণ্টা শেষ কিংবা রাত পেরিয়ে ফজর হয়ে গেলেও খেয়াল ছিল না তাদের। ভুলে গিয়েছিলেন ব্যক্তিগত জীবন ও পরিবারের কথাও।
এত ভয়াবহভাবে গুলিগুলো রোগীগুলো খেয়েছিল, আমাদের পার্সোনাল কষ্টটুকু আমরা ভুলে গিয়ে মনে হচ্ছে কিভাবে তাকে বাঁচানো যায় এই চেষ্টায় সবাই রত ছিলাম।
স্টাফের সংকট এটা আছে, ওয়ার্ড বয় বলেন, ক্লিনার বলেন, এগুলো সংকট। এই মানে লিমিটেড রিসোর্স দিয়ে আমরা যতটুকু পারছি আর কি।
প্রশাসনের যত লোক ছিলেন সবাই এতটা আন্তরিক ছিলেন যে কারো কোনো অফিস আওয়ার ছিল না এবং কেউই কোনো দিনই রাত্রে 10টা 11টার আগে বাসায় যেতে পারেননি। তো ওই সময়টা এমন ছিল, চেম্বার টেম্বার সব বন্ধ, কিছু দরকার নেই, সারাদিন রাত এখানেই থাকবো।
শত শত লাশ আর ধারণ ক্ষমতার বহুগুণ বেশি রোগীর চাপ সামলানো যুদ্ধাবস্থায় পড়বে ঢামেক হাসপাতাল, তা কখনো ভাবেননি চিকিৎসকরা। ফলে যথাযথ স্বাস্থ্যসেবা বহাল রাখাই ছিল তাদের জন্য কষ্টসাধ্য। তবে প্রবল দেশপ্রেম, মানুষের প্রতি ভালোবাসা আর সেবার প্রতিশ্রুতি পূরণের লক্ষ্যেই এই সংকট মোকাবেলা করেছেন তারা। আহতরা ছিল আপনের চেয়েও বেশি কিছু। তাই সুস্থ হয়ে বাড়ি ফেরার সময় তাদের প্রশংসায় সিক্ত হয়েছেন ঢামেকের চিকিৎসকসহ স্বাস্থ্যকর্মীরা। Nure Alam Nuhash, Medivoice, Dhaka.